হাই, আমার নাম তারিকুল ইসলাম। আমি হচ্ছে এআরবি থেকে computer science and engineering bachelor শেষ করে ম্যাপল ট্রি এডুকেশনের মাধ্যমে অন্টারিও টেক ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট মাস্টার্স প্রোগ্রামে এখানে ভর্তি আছি। অ্যান্ড আজকে আমার গ্র্যাজুয়েশন সেরেমনিতে আমার খুবই ভালো লাগছে। আর thanks to Maple Tree Education, তাদের কারণে আজকে হচ্ছে আমার এই স্বপ্ন পূরণে তারা আমাকে অনেক সহায়তা করেছে। বাংলাদেশ থেকেই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, তারপরে ভিসা প্রসেস, এভরিথিং তারা খুবই সাপোর্টিভ ছিল। আর এখনো আজকেও তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আমাকে আমার স্বপ্ন পূরণে এত হেল্প করার জন্য। আমি আসলে খুব excited and thankful to my parents and I am thankful to Maple Tree Education as well.
আপনি যদি চান তারিকুল ইসলামের মতো আপনার স্বপ্নের দেশ কানাডাতে পড়াশোনা করার, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Maple Tree Education, আপনার স্বপ্নের সহযাত্রী।